বন্ধুরা, আরও একটি লাইটিংয়ের ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা এখন আছি গ্রসভেনর স্কোয়ার। আগে একটু দেখি না, তারপরে বোধহয় ছবি নেব না। আপনারা যারা এই জায়গাটা দেখতে আগ্রহী তারা গ্রসভেনর স্কোয়ার বন্ড স্ট্রিটে নেমে গুগল ম্যাপসে যদি দেন আপনারা পেয়ে যাবেন গ্রসভেনর স্কোয়ার। পোস্ট কোডটি আমার মনে নেই, কাইন্ডলি আপনারা যদি একটু গুগল সার্চ দেন পেয়ে যাবেন W1K 6LD খুব সম্ভবত। খুবই সুন্দর স্কোয়ারটি। এই হচ্ছে অসংখ্য গোলাপ দিয়ে তৈরি করা হয়েছে জায়গাটি।
What I do now?
সারি সারি গোলাপ, চমৎকার বন্ধুরা, না আসলে বোঝা যাবে না। ঠিক সামারে যেমন আমরা টিউলিপ গার্ডেনে আসি, এটা অনেকটা রাতের টিউলিপ গার্ডেন বলে মনে হচ্ছে।
That one's bad.
এখানে চা কফিরও বন্দোবস্ত রয়েছে। ঘোরাফেরা শেষ করে আপনারা কিছু স্ন্যাক্স এবং চা কফি পেয়ে যাবেন। যত দূর চোখ যায় শুধু গোলাপ আর গোলাপ।
ఫ్యామిలీలోకేనా? ఫ్యామిలీలోకి.
হ্যাঁ।
చలేస్తుంది అక్క, ఇక్కడ పడుకొని చచ్చిపోతాను చలికి.